এবার বিশ্ব ফুটবলেও বয়কটের ডাক। বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না, মূলত তারা ভারতে খেলতে যাওয়াটা না খেলে আসলে শ্রীলঙ্কা খেলতে যাবে, ওই অর্থে এক ধরনের বয়কটের ডাক দিয়েছে বাংলাদেশ। সেইখান থেকে আবারও কিন্তু অনেক বেশি আলোচনা হচ্ছে বয়কটের বিষয়টা। এবার ফুটবল বিশ্বকাপ নিয়েও কিন্তু বয়কটের কথাবার্তা উঠছে। তার কারণ ফুটবলের এবারের যে আয়োজন, সেই আয়োজনের একটা আয়োজক দেশ আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যেটা করেছেন, ইউরোপের একটা দেশ ডেনমার্ক, তাদের অধীনে থাকা একটা দ্বীপ গ্রিনল্যান্ড, সেই গ্রিনল্যান্ড আসলে তিনি নিজের দাবি করে কিংবা আমেরিকার দাবি করে তিনি সেটা চাইছেন, বা যে করেই হোক তাদের মধ্যে ইউরোপের ওই দেশগুলোর মধ্যে ট্রাম্পের সাথে খুব বেশি রাজনৈতিক টানাপোড়েন তৈরি হয়েছে। যার কারণে যেটা হয়েছে যে, যেহেতু আমরা জানি যে ইউরোপের দেশগুলো কিন্তু রাজনৈতিকভাবে খুব বেশি মিত্র শক্তির অধিকারী হয়, তারা আসলে একই রকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজ করে তাদের মাঝে, যার কারণে এই একটি গ্রিনল্যান্ড বা একটি ডেনমার্ক ইস্যুতে পুরো যে ইউরোপটা রয়েছে তাদের তরফ থেকে কিন্তু এখন বেশ কিছু কথা উঠছে। এমনকি ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং যে জার্মানি, এ সকল দেশের যে রাজনীতিবিদ বা নেতারা রয়েছেন তারা কিন্তু বিশ্বকাপ বয়কটের প্রস্তাবও তুলছে। সুতরাং খেলা যদি আরও বেশি গড়ায়, এই খেলা সেই খেলা নয়, রাজনীতিক খেলা যদি আরও বেশি গড়ায়, তবে বাংলাদেশের মতো করে কিন্তু বাংলাদেশের ক্রিকেট বিশ্বকাপ বর্জনের মতো কিন্তু অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, স্কটল্যান্ড, জার্মানি দেশগুলো কিন্তু ফুটবল বিশ্বকাপটা বয়কট করতে পারে। এবং ফুটবল বিশ্বকাপকে বলা হয় গ্রেটেস্ট শো অন আর্থ। এবার দেখার বিষয়, সেই গ্রেটেস্ট শো অন আর্থেও কি আমরা এমন কিছু দেখব?